ও তাদের কাছ থেকে প্রত্যাশা। অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মাসুদুর রহমান রাসেল। আমি পেশায় একজন শিক্ষক। আমার বাসা পশ্চিম কুট্টাকুরপাড়া, কাকমারা। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি টাঙ্গাইল জেলার সাবেক প্রধান সমন্বয়কারী, বর্তমানে আহ্বায়ক কমিটির সদস্য সচিব। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে দেশে গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি হয়েছে। গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি হয়েছে বিধায় আমার মতো নগণ্য একজন শিক্ষক সে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করতে পারতেছে। এই পরিবেশটা বিগত বছরগুলোতে ছিল না। বিগত বছরগুলোতে আমাদের একটা ধারা পরিচালিত ছিল যে এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হবে, মেম্বারের ছেলে মেম্বার হবে। আমরা জুলাই পরবর্তীতে সেই ধারা পরিবর্তন করতে চাই। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশে যে কেউ যে কোনো পরিবার থেকে তার যোগ্যতা থাকলে সে জনগণের নেতৃত্ব দিবে, এমপি নির্বাচন করবে, মেয়র নির্বাচন করবে, জনগণের প্রতিনিধিত্ব করবে। যেহেতু এখন গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করব, প্রত্যেকটি প্রার্থী জুলাই গণ অভ্যুত্থানে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। এখন আমরা হচ্ছে বিভিন্ন যার যার দল থেকে নির্বাচনে অংশগ্রহণ করব। আমাদের মধ্যে অত্যন্ত আন্তরিকতা, আমি চাব নির্বাচন এবং নির্বাচন পরবর্তীতে আমাদের মধ্যে এই আন্তরিকতা বিদ্যমান থাকবে। আমাদের মধ্যে আন্তরিকতার ঘাটতি হলে ফেসিবাদের উত্থান ঘটবে। আমরা একত্রিত থাকব, ঐক্যবদ্ধ থাকব, ফেসিবাদের উত্থান আর বাংলাদেশে আমরা হতে দেব না ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বাড়াবো না। প্রত্যেকটি প্রার্থীরই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তার কিছু চিন্তা ভাবনা থাকে। আমিও যখন সিদ্ধান্ত নিয়েছি সদর ৫ আসন থেকে নির্বাচন করব, সেই চিন্তা ভাবনা করার পরবর্তীতে আমি কিছু আমাদের টাঙ্গাইলের এই সদর উপজেলার কিছু সমস্যা কি কি করা যায় সেটার উপর আমি একটু চিন্তা ভাবনা করার চেষ্টা করেছি। সেখানে আমার প্রতিশ্রুতি বলেন, ইশতেহার বলেন, আমি এরকম একটা রেডি করেছি। আমি সেটা আপনাদেরকে একটু জানাবো।
যদি মনে করেন যে না, এই সাধারণ একজন শিক্ষককে আমরা নির্বাচিত করলে আমাদের এই সদর উপজেলা ভালো থাকবে, মানুষ শান্তিতে থাকবে, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, মাদক ব্যবসায়ী থাকবে না, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন। আমার কথাগুলো শুনেন, তারপরে আমি আমার এই কথাগুলো আপনাদেরকে বলি, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার প্রতিশ্রুতি হচ্ছে উন্নয়ন, সততা এবং সেবা। টাঙ্গাইলের মানুষের জন্য স্মার্ট ও নিরাপদ সদর গড়ে তোলা। আমার ইশতেহারকে আমি আটটা পর্বে ভাগ করেছি, আটটা পয়েন্টে। প্রথমে আমি রেখেছি যানজট ও ড্রেনেজ সমাধান। শহরে রিং রোড স্থাপন ও বিকল্প সড়ক নির্মাণ করা হবে। আধুনিক ট্রাফিক ব্যবস্থাপনা তৈরি করা হবে। জলাবদ্ধতা দূর করতে সমন্বিত ড্রেনেজ ব্যবস্থা প্রকল্প বাস্তবায়ন করা হবে। স্বাস্থ্যসেবা উন্নয়ন, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ণ কার্যক্রম বাস্তবায়ন করা হবে। উন্নত কার্ডিয়াক, ট্রমা, নেফ্রোলজি ও ক্যান্সার ইউনিট স্থাপন করা হবে। সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই যে আমাদের আনসার ক্যাম্পের এখানে একটা সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, আমার মনে হয় না এখানে কেউ সেবা নেয়। এই পৌরসভার মানুষ প্রত্যেকেই জেনারেল হাসপাতাল অথবা মেডিকেল অথবা প্রাইভেট ক্লিনিকে যায়। তাহলে এই সদর কমপ্লেক্স এখানে রাখার কি দরকার? আমার ইচ্ছা, আমি যদি নির্বাচিত হই, এই সদর হাসপাতাল হবে তোরাবগঞ্জ অথবা চরের যে কোনো উপজেলায়, যে কোনো জায়গায়। কারণ চরে যদি এই হাসপাতালটা হয়, তাহলে চরের মানুষ এখানে সেবা পাবে। এখানে ডাক্তাররা ঘুমায় আর বেতন নেয়, তাদের কোনো কাজ নাই, ক্লিনিকে প্র্যাকটিস করে, কারণ এখানে একটা রোগীও যায় না। তাহলে আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের সদর উপজেলাতে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেটা চরে তোরাবগঞ্জ, চারাবাড়ি অথবা গোলচত্বরের দিকে প্রতিস্থাপন করা হবে। প্রতিটি ইউনিয়নে কমিউনিটি ক্লিনিকের সেবার মান উন্নত করে প্রাথমিক সেবা নিশ্চিত করা হবে। সদর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগ আধুনিকায়ন করা হবে। এরপরে পয়েন্ট হচ্ছে কর্মসংস্থান ও যুব উন্নয়ন। সদর উপজেলায় IT park, start up valley স্থাপন করা হবে। যুব উদ্যোক্তা ঋণ সহায়তা প্রদান করা হবে। প্রবাসী ঋণ সহায়তা সহজীকরণ করা হবে। প্রতিটি পরিবারে একজন চাকরিজীবী থাকবে অথবা উদ্যোক্তা থাকবে অথবা একজন প্রবাসী থাকবে, সেটা নিশ্চিত করা হবে। গ্রামের প্রতিটি পরিবারে মহিলাদের বিভিন্ন ক্ষুদ্র ও কুটির শিল্প প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীল করা হবে।
শিক্ষা ও মানব সম্পদ ব্যবস্থাপনায় সরকারি বেসরকারি স্কুল কলেজে স্মার্ট ক্লাসরুম নিশ্চিতকরণ করা হবে। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে বৃত্তির ব্যবস্থা নিশ্চিত করা হবে। মাদক মুক্ত নিরাপদ টাঙ্গাইল সদর গঠনে অ্যান্টি ড্রাগস ফোর্স গঠন করা হবে। স্মার্ট সিসিটিভি নেটওয়ার্ক তৈরি করা হবে। মাদক সম্পর্কে সচেতনতা ক্যাম্পেইন করা হবে। কৃষি বাজার ও উন্নয়ন, কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে ডিজিটাল কৃষি বাজার তৈরি করা হবে। আধুনিক কৃষি যন্ত্র সরবরাহে ও ভর্তুকি বৃদ্ধি করা হবে। নদী রক্ষা ও পরিবেশ উন্নয়ন, ধলেশ্বরী ও লৌহজং নদী পুনঃখনন করা হবে। বন্যার ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। শহর ও উপশহরে বৃক্ষরোপণ করা হবে। আমার সর্বশেষ পয়েন্ট হচ্ছে উন্নয়ন প্রকল্প। আমি নির্বাচিত হলে আমার প্রথম টার্গেট হবে মাহমুদনগর এবং এইচডিএস ব্রিজ নির্মাণ করা, রাস্তা প্রশস্ত ও সংস্কার করা। আমাদের সদর উপজেলায় ম্যাক্সিমাম রাস্তাতে, বিশেষ করে পশ্চিম টাঙ্গাইলের একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাইতে পারে না, সেই কারণে রাস্তা প্রশস্ত করা হবে, সংস্কার করা হবে। তো যাই হোক, এই ছিল আমার নির্বাচনী ইশতেহার বা চিন্তা ভাবনা। আমার এই চিন্তা ভাবনাগুলো আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন এবং নির্বাচিত হলে আমার কাছ থেকে বুঝে নেবেন। বুঝে না নিতে পারলে পরবর্তীতে আসলে পারা আপনারা আমাকে মুখের উপর বলে দিবেন যে কথা দিয়েছিলেন, কথা রাখেন নাই, আপনারা এসেছেন আমাদের সামনে। ধন্যবাদ সকলকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আবারও নাগরিক সুরক্ষা অধিকার পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।